এই জায়গায় কালার দেখেন, সাইজ।
রাজলক্ষ্মী আসে কিংবা কোনো এখন বাইরেই একটা না একটা সমস্যা থাকেই। ওখানে তোমার এক ঘন্টা আগে আমার এই যাত্রায় বয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সন্ধ্যার পর অনেকদিন পর বাইরে যাচ্ছি, যদিও যাই মাঝে মধ্যে যাই, এই এমন দরকারে যাই। আজকেও যে দরকারটা যেতেছি, আজকে সন্ধ্যার পর যাচ্ছি। তো কিছু দরকারি কাজ আছে, কাজের জন্য যাচ্ছি। এমনি ভালো লাগে না এখন আগের মতো বাইরে বের হতে। তো যেটার জন্য যাবো এটার জন্য প্রতিদিনই ভাবি দুপুরে খাওয়া দাওয়া করে বের হবো, কাজটা সারবো, কিন্তু ওই যে শরীর ভালো লাগে না, যাই না। তো কি বলবো লজ্জার কথা, আমার ফেস ওয়াশ আজকে ধরে পড়েছে জানেন, আমি সাবান দিয়ে স্কিন মুখ ধুই, এই আলসামির কারণে ফেস ওয়াশটা আনতে যাই না। তো ফেস ওয়াশ আনবো, সাথে আরো কিছু পার্সোনাল কাজ আছে এগুলা সারবো। তার পাশাপাশি যদি সময় পাই মেয়ের জন্য কিছু বাসায় করার, আর কি শীত চলে আসতেছে, কিছু কাপড় কিনবো হালকা পাতলা। তো মেয়েটাই না কি বলবো জানি না, মেয়েটাই কাপড় চাপড় কয়েকদিনে নষ্ট করে ফেলে। তো এই জন্য আজকে ভাবলাম যাই তো নিয়ে আসবো। আর নিউ মার্কেট যাওয়ার কথা ছিল গত সপ্তাহে, তবে যে কোনো একটা সমস্যার কারণে যাইতে পারি নাই। সমস্যা বলতে কি আমার নিজেরই সমস্যা ছিল, শরীরটা বেশি ভালো ছিল না। তার ভিতর আবার মেয়ে এই ছেলেমেয়েরা হলো গিয়ে ই দিছিল, তারপরে ইঞ্জেকশন ইঞ্জেকশন দিছিল, হ্যাঁ ওদেরও শরীরটা খারাপ ছিল, ওই সব ভেবে আর আমি বাইরে নেই। নিউ মার্কেট গেলে কিন্তু একটা সারাদিনের ব্যাপার স্যাপার, তো এই জন্য আর বাইরে নেই। তো এই সপ্তাহ চলে গেছে, কিন্তু যাওয়ার কথা ছিল এই সপ্তাহে, আজকে কিন্তু শনিবার, এই সপ্তাহে চলে গেছে, এই সপ্তাহ ওরা এসে পড়ছে। মনে হয় না এই সপ্তাহে, মনে হয় না দু একের ভিতর যেতে পারবো, যাইতে যাইতে সপ্তাহ শেষ দিয়ে যদি যাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ইদানিং কিন্তু আমার অনেকদিন ধরে জামা কাপড় বানানো হচ্ছে না, আর আমি বানাইতেছিও না, আগের থেকে করতেছি আর কি। আমি তো আর সাত আট জামা নেই, বের করি একসাথে নেই করি, তো এই জন্য আমার জামা অনেকদিন আর কি চলে যায়। তো এর ভিতরে আমি বানাই, কিন্তু এবার আমি বানাইনি আজকে আমি ধরে আর একটু আর ব্যক্তিগত দিক দিয়েও একটু সমস্যা ছিল, তো এই জন্য আর বানাইনি। তো এবার চিন্তা ভাবনা করতেছি যাবো, আর ওই করবো না, চলো বাইরে। তো এখন হলো যে বাইরে হইব, এই জায়গা আছে সোয়া ছয়টা, তো চলেন যাই, আপনারা আমাদের আমার সঙ্গে। আমি যাই করি না কেন কম বেশি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো যদি পারি। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে লাইক দিতে ভুল করেন না, আর কমেন্ট করেন ভিডিওটা দেখার পর কেমন লাগলো। আর যেসব আপুরা ভাইয়ারা নতুন আসতেছেন আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখতে থাকেন।
আমি তুলেছি
ওই কেন তো তেমন কিছু না, হালকা পাতলা আসো।
বেশি একটা
এদিকে এদিকে আইও। এই তিনশো ফিট মানে একটা বয়ের জায়গা, যাও থামাইছো তো। এই তিনশো ফিট মানে একটা বয়ের জায়গা। তো এই তিনশো ফিট আসলেই না বন্ধুরা বয় বয় কাজ করে, কারণ হলো এই জায়গাটার মধ্যে এই যে সামনে এইখানে হলো গিয়ে আগে যে এলাকা ছিল বাড়িঘর, এখানে ছিল কবরস্থান, বুঝছেন? এই যে সামনে যে এইটা আমার বরাবর রাস্তাটা, তো এখানে প্রায় সপ্তাহের মধ্যে পাঁচ দিনই অ্যাক্সিডেন্ট হয়। তো এখানে অ্যাক্সিডেন্ট হলে মানুষ খুব কম বাঁচে, মারাই যায় বেশি। তো যাই হোক, আর তিনশো ফিট মানে এখন মরণ ফাত হয়ে উঠছে এমন একটা জায়গা এখন। আর গাড়ি যারা আসে, ওই পাশে যাও তুমি, ওরে আল্লাহ বিশ্ব রোড।
নাও।
আর গাড়িওয়ালারা যে সারে সরকারি রাস্তা পাইয়া কোনো ই নাই, আইলেন নাই মাইলেন নাই, আয় হায় রে, মানুষ কোনো জীবনের কোনো ই নাই, দাম নাই।
এ পাথর এ এ আল্লাহ।
তো আজকেও কোন জায়গায় জানি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা অটো তুলে গেছি, এখন অটো দিয়ে যাব বিশ্ব রোড। বিশ্ব রোড না,
বলবি।
কুড়িল বিশ্ব রোড। তিনশো ফুট মানে চলাফেরার লাগে একদম ক্লিন, কারণ যদি ভালো মতন চলতে পারে। এই রাস্তাতে ঠিক করে লাগছে, এই যে
আমার কি হয় না
আর ঠিক হয় নাই, হাত তাইলে তো আমরা ওই পাশ দিয়ে গেলে আটি, এই পাশ তাই না তো রাস্তা নাই খারাপ, তাই এই জন্য। তো যাই হোক, রিক্সাটা চড়তে ভালোই লাগে, অটো হচ্ছে। হ্যাঁ, আমাদের তো আর বড় গাড়ি নাই, আমরা রিক্সা দিই চড়ি।
এটা আমাকে বেড়ানো।
ওই প্যারাটু। তো যখন আমাদের গাড়ির দরকার ছিল না তখন এই মানুষটা গাড়ি দুইটা কিনছে। আর এখন আমাদের ছেলে মেয়ে বড় হয়েছে, এখন আমাদের গাড়ির দরকার। এখন ভাগ্য খারাপ, সময়ের সময় খারাপ, পরিস্থিতি খারাপ, সবকিছুর দিক দিয়েই আমরা এখন পিছায় আছি। তবে আল্লাহ চাইলে আবার একসময় সবকিছুই হবে। তো দোয়া করেন আপনারা। একসময় আমার দুইটা অ্যাপিনো গাড়ি ছিল, একটা সিলভার কালার আর একটা কি কালার জানি ওইটা, স্কাই কালার। কালারটা ওই কালারটা ঢাকা শহরে ঢুকলে আমাদের ওই গাড়িটা, আমগো গাড়ি ছাড়া ওই কালার আর আরো গাড়ি দেখছি দেখছি কেউ আর গাড়ি এই গাড়ি এই কালার ছিল না, সব এই সাইডে আল্লাহ হাতে রাখছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যাই। এখন হলো এখন আমার বাড়ির এলাকার কাছাকাছি আছে পিঙ্ক সিটি।
এদিকে আসো,
কোদিকে
দেখবা, দেখে লইবা।
কোনটা দেখবা ওইটা, যাও দেখি।
হুম।
এইখানে।
মাওনা।
আমি ওই পাশের বেশি নিই।
আলাদা আলাদা লমু নাকি মিলায় লমু?
এটা লুজ মিষ্টি, এদিকে আসো দেখি, দেখতে মিলাই, দেখতে মিলাই লইলে কেমনে, ওই দেখতে মিলাই লইলে কেমন হইব?
হুম,
এটা লোক চারশো আশি
ওই কালো জাম আর এটি কত করে?
তার মতন সাজান, প্রথম না লাড্ডু দেন। এখন এই যে এইটা, হ্যাঁ এইটা, আরে দেখছে পরে দেন কাটাটা নাকি ওইটা দিবেন, সানা দেন, সানা।
এই যে এটার মতো, এই যে মতো।
এ বাঙ্গাটা দিয়েন না, এক জায়গায় যাইব তো, সাইড করে।
বাংলা দিন না ভাই।
বক্সের ভিতরে যে কটা নে এখন আলা ওই যে ওইটা কাঁচা এই কাটাটা চার পিস নেই না তো দেখতে ভাই এই পন্তাইছি,
এই যে না না এই মেলাজমা ক্রিমটা লয়ে যান, এটা ইন্ডিয়ান ক্রিম, একটু ছোট
এটা পড়ছিলাম গো একবার।
না, এটা পরেন না, এই টিউবের এটা
আপনি ফেস ওয়াশটা তো দিলেন দুইটা তিন হাজার টাকা দাম রাখলেন, এটার কি কাজ হইব? এরকম সাইড এফেক্ট নাই।
কোনো সাইড এফেক্ট কোনো সাইড এফেক্ট হবে না ইনশাআল্লাহ।
কত মূল্য?
এটা পাঁচশো পঞ্চাশ।
তো বন্ধুরা এই যে সবকিছু কেনাকাটা শেষ করে চলে আসছি হলো গিয়ে কেএফসিতে, ছেলে মেয়েদের জন্য খাবার নেওয়ার জন্য আর কি। ক্লান্ত হয়ে গেছি, এগুলো নিয়ে একটু হাইটে আসছি দেখেন। তো কাশ্মীর বাবা খাবার অর্ডার দিচ্ছে আর কি, আমরা পার্সেল নিবো আর কি। রাজলক্ষ্মী আইয়া মায়ের লেগা এই ওই দোকান, যে দোকান থেকে রাখাচ্ছি ওই দোকান থেকে, আর অন্য কোনো দোকানও কি নাই ওই এসব। তো বন্ধুরা এই যে আমরা বাসায় যেতেছি, তো আমরা বাসায় অনেক আগে যেতে পারতাম, কারণ যাওয়ার সময় আমরা এয়ারপোর্টে আমাদের চল্লিশ মিনিট সময় গেছে। এয়ারপোর্টে যে আগুন লাগছে ওইখানে এত পরিমাণ জ্যাম, গাড়ি চলেই নেই। এক কথায় বলতে গেলে বিশ মিনিট আমরা একদম এক জায়গায় বসেছিলাম। তুমি তো ঘুমাইছিলা, তুমি বুঝো নাই,
না ঘুমাইলে জানো যখন আমার শরীর ঠিক হয়েছে।
তুমি ঘুমাইছিলা। একদম এক জায়গায় বিশ মিনিট বসেছিলাম, আর মনে করেন বিশ মিনিট একটু চলছে থামছে, তো চলছে থামছে, এমন করতে করতে এয়ারপোর্টটা সারাইছি, তারপর আলা ক্লিয়ার গেছি। তো যাই হোক, এখন এই যে বাসায় যেতেছি, এখন আছে আমরা খিলক্ষেত ছাড়াইছি, খিলক্ষেত ছাড়াইছি
হ্যাঁ
রাতের তিনশো ফিটের দৃশ্য।
ও দশ মিনিট লাগে যেতে বাসায়, দশ থেকে পনেরো মিনিট।
হ্যাঁ, আমি মনে মনে কইছি যে ব্রেন স্ট্রোক করছে আছে কাশপিয়া, এটা কি বাইরে, এটা বাইরে রাখুন গো নাকি ভিতর থেকে দিমু? তো বন্ধুরা এই যে খাবার আনছিলাম কেএফসির থেকে, তো সবার খাবার শেষে এক পিস রয়ে গেছে। কাশপিয়া বলতেছে এটা টিফিন নিবে। কি গো এই মুড়ি মেদি কে পানি কে? তো আমরা তো আসছি অনেকক্ষণ হয়েছে, আসার পর খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে বসে রয়েছি। তো মিষ্টি আনছি যে সবার বাসায় পৌঁছে দিছে, আর এখানে আমাদের জন্য নিয়ে আসছি দুই ধরনের মিষ্টি, বাচ্চারা পছন্দ। এটা হলো কাশ্মীর বাবার পছন্দ যেটা প্রথম নামাইছে, আর এটা হলো গিয়ে বাচ্চাদের পছন্দ ছানা। তো বাচ্চারা আবার এই বেশি মিষ্টিটা খাইতে চায় না, তো এখন হলো গিয়ে ফ্রিজে রাইখা দেবো মিষ্টিগুলা। তো ফ্রিজে দেখেন হান্ডি পাতিল ভরতে ভরতে, তো এখন এগুলা এই যে ফ্রিজে রাইখা দিব। ফ্রিজে রাইখা না দিলে এর আগে মন মিষ্টি ফ্রিজে রাখি নেই, পরে মিষ্টি টক হয়ে গেছিলো না, পরে আর খাওয়ান যায় না গিয়ে মিষ্টিগুলা। তো যাই হোক এই যে ফ্রিজে রেখে দিলাম। তবে ফ্রিজে না রাখলে এক এক ভালো লাগে খাইতে, একটু লুজ লুজ, আর ফ্রিজে রাখার পরে টাইট হয়ে যায় মিষ্টি, জানি কেমন লাগে। তো এখানে হলো গিয়ে মেয়ের জন্য, তো তুমি বার করে খাও কাকি, আমি বইরা তুইছি, পরে মন না থাকলে।
একটা মিষ্টি না বাইরে আমি খাম গোসল করে।
তো এখন এই যে আমি ফেস ওয়াশ আনছি আমার জন্য, এটা তোমার না কাকু না?
আমার
ইসে হেলে হালুয়া। তো আজকে ফেস ওয়াশটা আনছি অনেক দিন পর। তো আমার এই দুইটা ফেস ওয়াশের দাম নিছে বন্ধুরা, এই যে দুইটা ফেস ওয়াশ এই সাড়ে তিন হাজার টাকা, এই দুইটা দাম নিচ্ছে।
কি দুইটা না সাড়ে তিন হাজার টাকা।
আমারটার দাম বেশি, কাশ্মীর বাবারটার দাম কম, তো
আমারটা বারোশো, এটা পঁচিশশো, সাঁত্রিশশো, আমরা পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো দিচ্ছি।
সাঁত্রিশ কম দিছো কিছু। তো যাই হোক, এখন আজকে এসে এটা দিব, এখন মুখ দিব। আর রাস্তায় যে পরিমাণ ভালো, কি বলবো, হ্যাঁ এ হে হে দেহে নাই গো
আমার জন্য।
ওই ফেসওয়াশটা দেব।
নিত। তো মেয়ের জন্য যে গেঞ্জি আনছি একটা, আর প্যান্ট আনছি, আগে যে প্যান্ট আনছি ওইটার মতনই, ওইটার মতনই পরে দেখো তো দি, একটু পরো তো দেখি।
ও।
আমার মতো
তো মেয়ের জন্য এই যে একটা টপ শোল্ডার গেঞ্জি আনছি, আর এই যে প্লাজোটা, এর আগে একটা প্লাজো আনছি, ওইটা একটা আনছি, আলা ভাবলাম যে আরেকটা আনি, দুইটা এই পরবে উল্টায় পাল্টায়া তো ই হবে।
আরেকটা আছে।
আর টপ শোল্ডার গেঞ্জি ওদিন একটা পাইছি, আজকেও একটাই, ভাগ্য খারাপ। তো পাইলে আরও নিয়ে আসতাম। দেখো কাশ্মীর বাবা ওয়াশরুমে ঢুকে গেছ, তোরা বউ ওয়াশরুমে ঢুকে গেছে। এই যে দেখো মেয়ের মেয়ের গেঞ্জিটা, এটা কেমন, ওদিন কাটার ওদিন কাটাতে ভালো লাগতেছে। চলো তোমার আব্বু দেখবে, দাঁড়াও আস্তে, পিস দেয় নামাও, আরে আস্তে টান দাও নে, এদিকে আসো, এদিকে আসো।
ঠিক আছে,
এই যে একটাই পেয়েছি, আর পাইলাম না।
নিচে নামাও। এর মাঝে আরো আরো তিন সিটে না দিবা,
আর না, এইটা খুঁজা বার করছে।
অনে নাই আবার পড়াইলে দিবা।
এগুলা নিউ মার্কেট গেলে পাওয়া যাবে অ্যাভেলেবেল।
এবার কাছে এটা যে মালিক আমার মার জন্য পৃথিবী ফানা ফানা করে
হ্যাঁ হ্যাঁ, তো এই টপ শোল্ডার গেঞ্জিগুলা অনেক ভাল লাগে।
অনেকগুলি অনেকগুলি আনবো।
কে আরে কে আরে ডাকো তো এই দাঁড়াও দাঁড়াও, এই যে আমার মেয়ের গেঞ্জিটা, তো ওর পরার পর কেমন লাগতেছে দেখ দেখতে অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে?
মা তোরে ডলা দিবা নাই যে।
দাঁড়াও তো,
হুম, ওইটার চেয়ে এটা বেশি ভালো। হ্যাঁ।
দাঁড়াও, ওইটা একটু।